এদিকে মুখ্যমন্ত্রীর ঘোষণা মতো আজকে বীরভূমের মোহাম্মদ বাজার ব্লকের দেউচা পাচামি কয়লা খনির জন্য প্রথম দফা খনন কাজ শুরু হবে। সেই মতোই আজ মথুরা পাহাড়ি এলাকায় প্রশাসনের পক্ষ থেকে ব্যাপক নিরাপত্তার আয়োজন করা হয়েছে। প্রশাসন সূত্রে যেটা জানা যাচ্ছে, যেদিন মোহাম্মদ বাজার ব্লকের চাঁদা মৌজায় যে সরকারি ওয়েস্টল্যান্ড রয়েছে সেখান থেকেই কাজ শুরু হবে। তবে সকাল থেকে এলাকার কিছু মানুষ এসে হাজির হয়েছেন। তাদের দাবি যে আগে সরকারি চাকরি দেওয়া হোক, তারপর কাজ শুরু করা হোক।
এখানে আমরা দু হাজার একুশ সালে আমরা ফর্ম ফিল আপ করি, আর তারপরে মোটামুটি আমার বারো লটে ই ছিল। তারপরে যে যখন বারো লটে নাম এলো না, যে পিটিসিএল অফিসে যেয়ে খোঁজ নিচ্ছি, তা পিটিসিএল অফিস বলছে যে আপনার ডিসপুট আছে, ষোলো আনা মেল নাই। তো ষোলো আনা মেল নাই, বেশ ঠিক আছে, ওই ওইখানে ষোলো আনা মেল নাই, ষোলো আনা মেল করলাম। আপনার চব্বিশ সালের আগে ষোলো আনা মেল করেছি, জমাও দিয়ে দিলাম ষোলো আনা মেল করে। তাও এখন অবধি আমার চাঁদা মৌজাতে ই আছে, এইখানেই আছে জঙ্গলের সাইডে, আমাকে এখন অবধি কোনো চাকরি দেওয়া হলো না।
কাজ চালু হলে তো আমাদের ভালো। আমাদের এখানে আরও তো গরিব মানুষ তারা আছে, তারা হয়তো কাজকর্ম পেলেও একটু ভালো। এবার ধরুন যাদের যাদের জমি আছে বা জায়গা আছে, তাদের হয়তো কাগজ জমা দিয়েছে, তারা যদি চাকরি বা সে ধরুন জায়গার ধরুন হয়তো দামও দিবে সরকার, না দেওয়া করছে না এখন। এবার চাকরিটা দিলে বেশি ভালো হয়। এবার ধরুন যখন কাজ চালু হয়ে যাবে, এবার চাকরি যদি না পাই তাহলে মানুষ তো দুঃখ পাবে যে আমার।
এই যে চাঁদা মৌজায় এখানে তো কাজ শুরু হবে, এখানে আপনার জমি আছে?
হ্যাঁ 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 জমি আছে, রোডের এপাশে জমি আছে।
আপনার জমিটা নিয়েছে সরকার?
হ্যাঁ, কাগজ জমা দেওয়া আছে। এখন আমাদের কোনো এখনও ইনকোয়ারি হয়নি, কোনো কাগজ এখন চাকরির ব্যাপারে কোনো জিনিসও আসেনি, কাগজ আসেনি।
গতকালই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিজনেস সামিট থেকে ঘোষণা করেছিলেন যে দেউচা পাঁচামি যে কয়লা উত্তোলনের কাজ সেটা আজ থেকেই কিন্তু প্রাথমিক পর্যায়ে খনন কাজ শুরু হবে। পাঁচামি এলাকার যে মথুরা পাহাড়ি রয়েছে এলাকা সেখানেই, এবং এই যে জায়গা, ঠিক এই জায়গা থেকে কিন্তু খনন কাজ যে প্রাথমিক পর্যায়ে যে শুরু হওয়ার কথা সেখানেই শুরু হওয়ার কথা রয়েছে। এবং সেই মর্মেই কিন্তু ইতিমধ্যেই বিশাল পুলিশ বাহিনী মথুরা পাহাড়ির যে প্রাথমিক স্কুল রয়েছে সেখানে এসে উপস্থিত হয়েছে। পাশাপাশি মহম্মদবাজার থানাতেও কিন্তু অনেক পুলিশ রয়েছে। এলাকাবাসীর পক্ষ থেকেও কিন্তু বেশ কিছু মানুষ এখানে এসে হাজির হয়েছেন। তাদের মধ্যে অনেকের মধ্যে একটি ক্ষোভ বিক্ষোভ রয়েছে। তারা অনেকেই দাবি করছেন যে জমি দেওয়া সত্ত্বেও কিন্তু এখনও মেলেনি চাকরি, এবং তার জেরে তারাও কিন্তু এই বিষয়টি নিয়ে বারবার প্রশ্ন তুলছেন যে চাকরি দেওয়ার পরেই যেন এই কাজ শুরু করা হয়, অন্যথা কিন্তু যে সরকারের প্রতি তাদের আস্থা সেটা কোথাও না কোথাও হলেও একটু হলেও ক্ষীণ হবে। বীরভূমের মহম্মদবাজার থেকে শুভদীপ পালের রিপোর্ট, NKTV Bangla.